যে এটা ভাঙা যাওয়ার পরও যাতে ফালাই দেওয়া না হয় সেজন্য আন্দোলন করছিলাম বাসায়।
আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়।
আগের সময়কালে গ্রামের ছেলেমেয়েরা মাছ ধরতো পুকুরে, ডোবায়, খালে, বিলে, নদী, নালায়। আর শহরের ছেলেমেয়েরাও মাছ ধরতো, তবে এই খেলনাটায়।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, সেই আজ আর নেই।
মোবাইলের গেমস তো অনেক খেলছেন, হাজার হাজার অ্যান্ড্রয়েডের লাখ লাখ গেমস, কিন্তু নোকিয়া ফোনের গেমস যারা খেলে নাই তারা টু বি অনেস্ট জীবনের অন্যরকম ভালো লাগার একটা অনুভূতি মিস করছে তারা।
ক্রিকেট খেলায় একটা ছক্কা মারতে পারলে কি যে আনন্দ লাগতো রে ভাই, মনটা একদম ফুরফুরা হয়ে যেত। কিন্তু আমি সবসময় ক্যাচ আউট হয়ে যেতাম।
আমি আমার এই জীবনে এমন একটা সাপ দেখছি যেই সাপটা প্রত্যেক সেকেন্ডে 1 ইঞ্চি করে বড় হয় এবং সেই সাপটা নিজের লেজে কামড় মারলে নিজেই মারা যায়। আর ভয়ানক, লোমহর্ষক, দুর্ধর্ষ, বিভীষিকাময় সেই সাপটি হলো নোকিয়া ফোনের snake XN XNG CNG X snake snake X. তখন উচ্চারণ করতে পারতাম না, এখন উচ্চারণ করতে পারি না।
সময়টা চুরি করে খেপা মনে ফাঁক তালে।
স্নেক মাস্টার হইতে পারলে কি যে খুশি লাগতো রে ভাই, মনটা একদম ফুরফুরা হয়ে যেত। সেই জন্য আমি সাপটারে পেঁচাই পেঁচাই খেলতাম যাতে বেশিক্ষণ টিকি।
ভাই দেন না ভাই, ভাই দেন না ভাই, দিতেছি ভাই, সব টিপা দিতেছি ভাই, দেন না ভাই, ভাই দেন না ভাই, দেন না।
টিপ ভালো করে টিপ, এই পাটা ভালো করে টিপ।
তেল মারতাছি ভাই, যাতে আমার বাউন্স বলে চিট করতে দেয়, তাহলে আমার বল আর মরবো না।
Cause the drinks bring back all the memories of everything we've been through.
787898, 787899, এই কথাগুলোর মানে কিন্তু সবাই বুঝবে না, আর যারা বুঝবে
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সেই।
মনে পড়ে যায় পুরনো সেই দিনের কথা। আগে আমরা সারাদিন খেলাধুলার মাধ্যমে খুব সুন্দর সময় কাটাতাম, এখন হয়তো সময় বদলে যাওয়ার কারণে সেটা আর হয়ে ওঠে না। তবে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট সাজেস্ট করতে পারি, ডট গেমস ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ঘরে বসে খেলতে পারবেন ফ্রিতে মজার মজার অনেক গেমস। এখানে কিন্তু অ্যাপস ডাউনলোডের কোনো প্যারা নাই, আপনারা শুধু ঘরে বসে ওয়েবসাইটে ঢুকে চিল মুড়ে গেমস খেলবেন। আর ডট গেমসে বিকাশের মাধ্যমে মাত্র 10 টাকা দিয়ে ডায়মন্ড কিনে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। আর আসল কথা, বিতিকবাজের পক্ষ থেকে কিন্তু একটি টুর্নামেন্ট রয়েছে যেখানে টপ 3 উইনার পাবে ডট গেমসের সৌজন্যে বিতিকবাজের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের পরবর্তী ভিডিওতে উইনারদের নাম অ্যানাউন্স করা হবে। So check it out, link in the description box. আমি নোকিয়া ফোন নিয়ে কথা বলতেছি, আর নোকিয়া ফোনের রিংটোনগুলোর কথা যদি না বলি তাহলে তো আমার পাপ হবে, পাপ। মানে অ্যাস্থেটিক সেই টিউনগুলা শুনলেই একদম শরীরে লাক্কি জাক্কি দেওয়া উঠে, মানে এমন ভাইবস।
মদা না।
পিকচার মেসেজের কথা ভুলে গেলেন নাকি? হ্যাঁ, ডিভিডি প্লেয়ার ছিল তো একটা ঐতিহ্য। ডিভিডি প্লেয়ারের জন্য সিডি ভাড়া করে আনা, তারপর সবাই একসাথে বসে উপভোগ করা।
আছে ভাইরাল ভাই, আমি ভাইরাল ভাই।
আর আপনারা যে ডিভিডি নিয়ে ইচিং বিচিং করতেন, কারেন্ট যখন চলে যাইতো কেমন লাগতো? হ্যাঁ,
চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
আর রেডিও তো ছিল এক অন্যরকম আকর্ষণীয় ঐতিহ্য, মানে প্রত্যেকটা বাসায় টিভি না থাকলেও একটা করে রেডিও মাস্ট থাকবে। তবে এই রেডিও এখন থাকার পরেও এতটা ইউজলেস।
রেডিও ঠিক মতো না চললে দিতাম ঠাডাইয়া একবারই। মায়ের উপর কোনো ওষুধ নাই বস, ওই দিনই আমার বিশ্বাস হয়েছে।
এই ক্যাসেট তো ছিল একদম একটা খেলনা, অন্যরকমের খেলনা। আর এই ক্যাসেটের ভিতর যে ফিতা আছে না, এই ফিতা খুললাম, বাসার এই মাথাতে ওই মাথা গিট্টু দিয়ে উপর দিয়ে দৌড়াইতাম, দৌড়ের উপর দৌড় চলতো। মানে বিনোদনের অন্যতম মাধ্যম ছিল ক্যাসেট। অবশ্য অনেক সময় ক্যাসেট নষ্ট করার জন্য উত্তম মধ্যম খাইছে অনেকে। এখন তো প্রত্যেকটা মোবাইলেই 40 মেগাপিক্সেল 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকে, কিন্তু তাই বলে কি এই ক্যামেরার ফিলটা ভুলে যাবেন? স্মাইল। আর এই ক্যামেরার নেগেটিভ প্রিন্টের ফটোগুলা অন্তত একবার হলেও তো বাংলা সিনেমায় দেখছেন, হিরোরা প্রমাণ হিসেবে ব্যবহার করত।
প্রমাণ দাও।
হাতে লাখ লাখ টাকা দামের রোলেক্সের ঘড়ি পরে কি লাভ যদি আপনি কেসিওর ঐতিহ্যবাহী কালো ঘড়িটাই না চিনেন? একদম এন্টিক পিস ছিল।
কটকটি মামা আইছে, কটকটি মামা আইছে।
প্লাস্টিক পুস্টিক যা আছে সব রয়েছে, কিছু বাদ দিব না।
একবারে আজকের কটকটি খাবো।
তাড়াতাড়ি চল, কেউ নিয়ে যাবে, তাড়াতাড়ি।
আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
আইসক্রিমের ভিতর টাকা, কি শুনে অবাক হলেন? 1 টাকার আইসক্রিম, তার ভিতর আবার 1 টাকার কয়েন ভরা, কি জোসনা? মনে করেন আইসক্রিমের ভিতর থেকে যখন কয়েনটা বাইর হইতো, মনে হইতো যে আমি একটা গুপ্তধন পায়া গেছি।
Ice cream, chillin', chillin', ice cream.
Chocolate তো জীবনে বহুত খাইলেন, এখন তো 1000 টাকা দামের চকলেটও পাওয়া যায়, কিন্তু জীবনেও কি 1 টাকা দিয়ে 4টা চকলেট খাইছেন? ওটা চকলেট বলতো না, লজেন্স।
ছিল শৈশবের সেদিন, ছিল কতই না রঙিন।
চুইংগাম মামারা তো ছিল একদম চিড়িয়াখানার মতো আকর্ষণীয়। তারা তাদের চুইংগাম দিয়ে ফুল, ফল, পাখি, সাপ সবকিছু বানায় দিত, আর আমরা টাইনা টাইনা খাইতাম। এখন তো ওনাদেরকে আর দেখাই যায় না, অনেকে হয়তো চিনেই না।
কে রে তুই, কে রে তুই, সব সহজ শৈশবকে বদলে দিলি।
তাই বলে কি লম্বা চুইংগামগুলো আমরা ভুলে যাব?
এই
এই চিংগামের খেলনা দিয়া পোলাপাইন এত বান্দরামি করতো ভাই, আদর্শ হাক করে দিত, যেই দিতাম টান, এক ঝাটকা দিয়া শরীরে পুরা গিরা গুড়া নাড়ায় দিত।
কোনো এক সন্ধ্যাবেলা কারেন্ট চলে যাওয়া, তারপর একটি মোমবাতি জ্বালিয়ে সেটির পাশে বসে আলো আঁধারির খেলা আর হাতের কারসাজি, কিছু মনে পড়ে?
আলোর পথ যাত্রী,
10 টাকার স্টিলের গাড়িগুলোর কথা মনে আছে? বাইরে ভাই এত শক্ত ছিল, মানে ওইটারে যদি আমি একটা হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার চিন্তা করতাম তাহলে আমি দুইবার ভাবতাম যে বাড়িটা যে দিব আমার হাতুড়িটা কি ভাঙা যাবে নাকি।
হাজার হাজার টাকার কলম দিয়ে কি লাভ হবে যদি তুমি 3 টাকা দামের ইকোনো কলমের মোটা কালি না দেখে থাকো? তোমার তো জীবনই বৃথা।
প্রাণের মাঝে আয় মোরা।
এই চিকন চিকন সুইচ দেখে আর কি হবে? সে মোটা কালো সুইচের ফিলিংসগুলো কি ভুলতে পারবো? Laden bomb with Laden গান।
এই ডান্ডাটা দিয়া বাবার হাতে মায়ের খায় নাই এমন 80-র দশক 90 দশকের ছেলে খুবই কম আছে।
স্কুল থেকে নতুন বই দিছে, ক্যালেন্ডার খুলতেছি, নতুন বইয়ে মলাট করতে হবে। মলাট করে তারপরে বইগুলোকে বালিশ এবং বিছানার নিচে চাপা দিয়ে রাখতে হবে।
আগে সিগারেটের প্যাকেটে শুধু সিগারেটই পাওয়া যাইতো না, টিপও পাওয়া যাইতো। অনেকে আবার শখ করে সেটা জমায়ও রাখতো।
চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছি আমি।
টাকা টাকা ছাড়া তো পুরো দুনিয়াই অচল, কিন্তু বর্তমানে চিকন চিকন নোটের ভিড়ে আগের সেই মোটা মোটা নোটগুলো একদম হারাইয়াই গেছে। কিন্তু হারাইলে কি ফিলটা তো এখনো পাওয়া যায়। So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনাদের বর্তমান সময় থেকে কিছুটা পিছিয়ে আপনাদের অতীতে আমরা ফিরিয়ে নিয়ে যেতে পেরেছি। সো রোজ রোজ লাইক কমেন্ট শেয়ারের কথা বলবো না, আপনাদের মন থেকে আপনাদের ভালোবাসা থেকে সবকিছু করে দেবেন। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye.